আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের 4 সিলিন্ডার 1214 অশোক লিল্যান্ডের গাড়ি। অনেকজন ফোন দিচ্ছেন দেশ বিদেশ অনেক জায়গা থেকে যে 4 সিলিন্ডার অশোক লিল্যান্ড গাড়ির জন্য। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 4 সিলিন্ডার অশোক লিল্যান্ড 1214 ডবল কেবিনের গাড়ি। 1214 ডবল কেবিনের গাড়ির জন্য অনেক জায়গা থেকে অনেকজন ফোন দিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম আবারও। আর আমি বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করি। ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। আর আমার মাধ্যমে বাংলাদেশ 64 জেলাতে অনেক জেলাতে গাড়ি গিয়েছে, যারা নিয়ে গেছে তারা চিনে আমাকে অবশ্যই। আর আমি যত ভিডিও ছাড়ি সব গাড়ি বিক্রি করার জন্য ছাড়ি, কোনো ভিউ না, কোনো প্রতারক না। আর যারা গাড়ি নেওয়ার ইচ্ছুক থাকবে অবশ্যই যে গাড়ির ভিডিও দেখবেন নাম্বারটা উল্লেখ করে ধরবেন, আর গাড়ির বিষয়টা উল্লেখ করে ধরবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। আর যারা বাংলাদেশ 64 জেলা দেশ বিদেশ থেকে যারা আমার চ্যানেলের মাধ্যমে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আপনাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, এটা আমার পেজ, এটাই আমার প্রথম পেজ, আগে কোনো পেজ ছিল না, ইউটিউব চ্যানেল ছিল। এই পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন এই পেজ থেকে। এখন থেকে আমি বাংলাদেশ 64 জেলাতে অনেক অনেক জেলা থেকে ট্রাক দিছি, অনেকজন আমার কাছ থেকে ট্রাক ক্রয় করে নিয়ে গেছে। যারা আমার কাছ থেকে ট্রাক ক্রয় করে নিয়ে গেছে তারাই বলতে পারবে যে আসলে রাসেল ভাই কীরকম ছেলে আর রাসেল ভাই কীরকম। যারা আমার কাছে আসছে তারাই আমাকে চেনে। আমি বাংলাদেশ 64 জেলাতে প্রত্যেক মাসে নাই হল 20 থেকে 25টা করে ট্রাক পাঠাই, প্রত্যেকটা জেলাতে অনেক পরিমাণ ট্রাক পাঠাই। আর যারা আমার কাছে আসছেন তারা তো অবশ্যই আমাকে চেনেন, আর চেনার কিছু নেই। আর যারা চেনেন না অবশ্যই চিনে নেবেন। বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করি। আর অবশ্যই আপনাদের কাছ থেকে আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর 1214 এই অশোক লিল্যান্ড গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আর 10 জনকে শেয়ার করে দেবেন। 1214 অশোক লিল্যান্ড 4 সিলিন্ডার গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। গাড়ির দাম 18 লক্ষ টাকা, কাগজপাতি কমপ্লিট, 2020-এর মডেল।